মুখের ত্বকের কালচে ছোপ, কালো দাগ, সেই সঙ্গে হাত পায়ের নোংরা ময়লা মরা চামড়াকে একদিনে তুলে ফেলে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে চান, তাহলে আজকের রেমেডিটি কেবলমাত্র আপনারই জন্য। কেননা আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি ঘরোয়া রেমেডি শেয়ার করব, যে রেমেডিটির একবার ব্যবহারে আপনাদের মুখ সহ হাত পা ঘাড় কনুই ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হবে। অনেকেরই দেখা যায় মুখের তুলনায় হাত পা ঘাড় গলা অনেক বেশি কালো ও বিচ্ছিরি হয়ে যায়, সেই সঙ্গে হাঁটুতে বা কনুইতে কালো কালো দাগও দেখা দেয়। তাই মুখের সাথে সাথে আপনারা যদি এই সমস্ত কালো অংশগুলিতে এই রেমেডিটি লাগান, তাহলে আপনাদের মুখের সাথে সাথে এই অংশগুলিও ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। আর এই রেমেডিটির নিয়মিত ব্যবহারে আপনাদের ত্বক বিউটিফুল ও গ্লোয়িং থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে একটি 1 টাকা দামের শ্যাম্পু। এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন, অথবা আপনারা যদি শ্যাম্পু ইউজ করতে না চান তাহলে এখানে 1 চা চামচ ফেস ওয়াশ নিয়ে নেবেন। শ্যাম্পু আমাদের ত্বক থেকে ময়লা, নোংরা, মরা চামড়া ও ত্বকে লেগে থাকা কালচে পরতকে খুব সহজেই তুলে ফেলতে পারে। এখানে শ্যাম্পু নেওয়ার পর এর মধ্যে আমাদেরকে দিতে হবে টুথপেস্ট। আমি কলগেট টুথপেস্ট ব্যবহার করছি, আপনারা যে কোনো সাদা রঙের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। এই রেমেডিটি বানানোর জন্য সামান্য একটু টুথপেস্ট নিয়ে নিতে হবে, যেমনটা মটরের দানা হয় তেমনটা নিয়ে নিলেই হবে। আমাদের ত্বকের জমে থাকা ময়লা পরিষ্কার করার জন্য কলগেট খুবই ভালো একটা উপাদান। এছাড়াও এটি আমাদের ত্বকের ব্রণ দূর করতে ও ত্বক থেকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসকে তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। এবার এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে কস্তুরি হলুদ গুঁড়া। তবে আপনাদের কাছে কস্তুরি হলুদ গুঁড়া না থাকলে রান্নার হলুদ গুঁড়া 1 থেকে 2 চিমটি মতো দিয়ে দেবেন। হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ রয়েছে, যার ফলে হলুদ ব্যবহার করলে আমাদের ত্বক বিভিন্ন ধরনের স্কিন ডিজিজের হাত থেকে দূরে থাকে, আমাদের ত্বকে অ্যাকনে, পিম্পল ইত্যাদি সহজে হতে দেয় না। এছাড়াও দানা দানা, র্যাশ ইত্যাদিকেও ভালো করে তোলে। আর সেই সঙ্গে হলুদ তো আমাদের ত্বকের রঙকে ফর্সা করে, সেটা আমরা সকলেই জানি। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের ত্বকে স্কিন হোয়াইটনিংয়ের কাজ করে, সেই সঙ্গে আমাদের ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট ও স্ক্রাবিং করতে পারে। তাই এই রেমেডিটি দিয়ে আপনারা যদি সপ্তাহে 1 থেকে 2 দিন আপনাদের ত্বক পরিষ্কার করে নিতে পারেন, তাহলেই দেখবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠছে, ত্বক ভেতর থেকে গ্লো করছে।
এখানে 1 চা চামচ চালের গুঁড়া নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ মতো লেবুর রস অ্যাড করতে হবে। লেবুর রস আমাদের স্কিনকে উজ্জ্বল ফর্সা করে তুলতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। এটি ব্যবহারে আমাদের ত্বক ডিপলি ক্লিন হয়ে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল হয়ে ওঠে। তবে লেবুর রস শ্যুট না করলে টমেটোর রসও আপনারা নিয়ে নিতে পারেন। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটি মিক্স করতে পানি বা কোনো ধরনের লিকুইড লাগবে না। এটি একসঙ্গে ভালোভাবে মেশালেই তৈরি হয়ে যাবে আমাদের ফর্সা হওয়ার ফেস প্যাক। এটি আপনারা গোসলের আগে আপনাদের মুখ সহ হাত পা ও তার সাথে সাথে গলা ঘাড়েও অ্যাপ্লাই করে নেবেন, তাহলে মুখের সাথে সাথে ফুল বডি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। আপনারা এই প্যাকটি খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে 10 মিনিট মতো আপনাদের ত্বকে রেখে দেবেন। তারপর প্যাকটি শুকিয়ে আসলে পানি দিয়ে প্রথমে ভিজিয়ে নেবেন ও হালকা হাতে ঘষে ঘষে প্যাকটিকে তুলে ফেলবেন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলে গোসল করে নেবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন।